কিছু বলবেন? বলুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা একটি হাদিস পড়ব।
ভালো করে আসন মেরে বসো।
হাদিসটি মুসলিমের মধ্যে এসেছে। এই হাদিসের মধ্যে ইসলামিক নৈতিকতা ও সামাজিক মূল্যবোধের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে বর্ণনাকারী কে? তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? তিনি বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারে না। তোমাদের মধ্যে কি একজন মুসলিম যদি হয় তাহলে সে পরিপূর্ণতা ঈমান নিয়ে আসতে পারে না বা পরিপূর্ণ মুমিন হতে পারে না। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইউহিব্বা লিআখিহি, যতক্ষণ পর্যন্ত সে না ভালোবাসবে কাকে? যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেটাই পছন্দ করবে, মা ইউহিব্বু লিনাফসিহি, যেটা সে তার নিজের জন্য পছন্দ করে। অর্থাৎ এই হাদিসটার মধ্যে এমন শিক্ষা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, বা ইসলামিক নৈতিকতা ও সামাজিক মূল্যবোধের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় যে একজন মানুষ, একজন মুসলিম ততক্ষণ পর্যন্ত ঈমান, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত সে নিজের জন্য যেটা ভালোবাসবে সে অন্যের জন্য সেটা ভালোবাসবে। তাহলে আমাদেরকে লক্ষ্য করতে হবে যে এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন যে একজন ব্যক্তিগতভাবে যদি শুধু ইবাদত করে তাহলেও সে প্রকৃতভাবে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। তাহলে তাকে পরিপূর্ণ মুমিন হতে হলে কি করতে হবে? যেটা নিজের জন্য ভালোবাসে সেটা অন্যের জন্য আন্তরিকতার সঙ্গে কি করতে হবে? ভালোবাসতে হবে। যেমন এই হাদিসটাকে যদি লক্ষ্য করি তাহলে এখন যে আমাদের সমাজের মধ্যে অশান্তি, মারামারি, ছিনতাই, ডাকাতি, অন্যের সম্মান নিয়ে খেলা, অন্যের ইজ্জত হানি, অন্যের সম্মান হানি করা, এই হাদিসটাকে যদি লক্ষ্য করি প্রকৃত মুসলিম হয় তাহলে অন্যের সম্মান নিয়ে কিন্তু আমরা খেলতে পারবো না। কেমন ভাবে? যেমন আমি রাস্তায় যাচ্ছি, আমাকে কেউ মারুক, এটা পছন্দ করি?
না।
পছন্দ করি?
না।
করি না। তাহলে অন্য কেউ রাস্তায় যাচ্ছে, এই হাদিসের দিকে লক্ষ্য করে আমিও কিন্তু তার উপরে অন্যায় অত্যাচার করতে পারবো না। এখানে ভাই ভাই নয়, বরং প্রত্যেককেই ভাই বলা হয়েছে। এক মুসলিম আর এক মুসলিমের কি ভাই ভাই।
না।
অতএব প্রত্যেক মানুষের জন্য বলা হয়েছে যে তুমি যেমন তোমার উপরে কেউ হামলা করুক এটা চাও না, তোমার সম্মান নিয়ে কেউ খেলা করুক এটা চাও না, ওই রকম ভাবে তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত অন্যের সম্মানকে তুমি না বাঁচিয়ে রাখতে পারবে। বোঝা গেল? আমরা কেউ চাই না যে তুমি মাদ্রাসায় পড়ছো, তোমার বাক্স থেকে কেউ চুরি করুক, এটা চাও?
না।
তুমি একশো টাকা নিয়ে গেছো, চুরি করে নে, চাও?
না।
চাও না। তাহলে তুমি অন্য বাক্স থেকে চুরি করছো, তাই না? তাহলে তুমি কিন্তু প্রকৃত মুমিন হতে পারবে না।
পারবো না।
অতএব আমি যে কাজটা করব সর্বসময় লক্ষ্য রাখতে হবে যে আমার জন্য যেটা অপছন্দনীয় সেটা যেন অন্যের জন্য সেটা অপছন্দনীয়, এই জন্য ওই কাজটা আমি করব না যাতে তার সম্মান হানি হয়। অতএব এই হাদিসটার দিকে আমি লক্ষ্য করে আমরা লক্ষ্য করতে পারবো জীবনেও এখন রাস্তাঘাটে অন্যায়, ছিনতাইকারী, মারামারি, ডাকাতি, অন্যের সম্মান নিয়ে খেলা, সর্বসময় লক্ষ্য করবো যে একজনকে অসম্মান করতে গেলে পাঁচজন মানুষ আছে, তার সম্মুখে যখন অসম্মান করছি তখন লক্ষ্য করতে হবে যে এটা যদি আমাকে অসম্মান করতো তাহলে আমার কি হতো। বুঝা গেছে?
হ্যাঁ।
অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটাকে আমরা সর্বসময় এই শিক্ষা দেয় যে নৈতিকতা, সামাজিক এবং মূল্যবোধের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় যে শুধু নিজেকে ভালোবাসলে হবে না, বরং নিজেকে যতটা পছন্দ করি, নিজেকে যতটা ভালোবাসি, অন্যের জন্য ততটাই আমাকে ভালোবাসা ও পছন্দময় রাখতে হবে। অতএব আমরা এই হাদিসের দিকে লক্ষ্য রেখে মানুষের সঙ্গে কখনো অসৎ ব্যবহার করব না, মানুষকে কখনো গালি দিব না। ছোট যারা আছো, আমরা যারা ছোট তোমরা আছো, সর্বসময় ছোট ছোট জিনিসে কি করি, বাবা তুলে গালি দেয়, তাই না? আমরা ছোট ছোট বিষয় নিয়ে মা তুলে গালি দিই, বোন তুলে গালি দিই, ভাই তুলে গালি দিই। তো এই যে গালি দেয়, তুমি অন্যের মাকে গালি দিচ্ছ, তো তোমার মাকে যদি কেউ গালি দেয় তুমি পছন্দ করবে?
না।
করবে না। যারা ছোট আছো খাস করে আমরা বুঝি না, এই জন্য ছোট ছোট বিষয় নিয়ে আমরা গালিগালাজ করি। তো তোমার মাকে কেউ গালি দেয় এটা তুমি তুমি পছন্দ করো না, ওই রকম ভাবে তুমি যে অন্যের মাকে গালি দিচ্ছ এটাও কিন্তু কেউ পছন্দ করে না।
না।
অতএব তোমাকে সর্বসময় লক্ষ্য রাখতে হবে যে আমি যেটা পছন্দ করি না, আমার কেউ কিছু চুরি করুক এটা আমি পছন্দ করি না, আমার মাকে কেউ গালি দিয়ে এটা আমি পছন্দ করি না, রাস্তায় কেউ যাচ্ছে তাকে আমি মারি এটা আমি পছন্দ করি না, হ্যাঁ যে আমাকে কেউ মারুক আমি এটা পছন্দ করি না। তো সর্বসময় লক্ষ্য করতে হবে যে আমি যে রাস্তায় কোনো মানুষ যাচ্ছে তার উপরে কোন রকমের অন্যায় অবিচার করব না, কেউ কারোর সঙ্গে ঝগড়া হয়েছে আমিও তার মাকে গালি দেবো না, আমিও কোনোদিন কারো কোনো জিনিসে হাত দিব না, চুরি করব না, ডাকাতি করব না। সর্বসময় মানুষের সঙ্গে সত্য ব্যবহার যদি করি তাহলে আমিও ইনশাআল্লাহ পাবো। অনেক সময় লক্ষ্য করবে যে বাসে যাচ্ছ, তো একজন তুমি সিটে তুমি টিকিট কেটেছো সিটে বসার জন্য, কিন্তু দেখছো একটা বৃদ্ধা মহিলা বাসে উঠেছে, তো তুমি কি করলে, সিট ছেড়ে তাকে দিলে। তোমার মা দেখবে, তুমি লক্ষ্য করবে যে আল্লাহ তাআলা এইরকম তুমি যেমন শিক্ষা পেয়েছো, তুমি সিটটা ছেড়ে ওই বৃদ্ধা মহিলাটাকে দিলে, তুমিও যখন সিট কোনোদিন বাসে চাপবে তোমার মাকে নিয়ে, বৃদ্ধা মা তাকে নিয়ে চাপবে, দেখবে যে তোমার জন্য সে সিটটা খালি করে দেবে। তুমি তো চাও যে সিট পরিপূর্ণ হয়ে আছে, তুমি এটা পছন্দ করো না যে তোমার মায়ের জন্য একজন সিট খালি করে দেয় আর মা বসুক, এটা পছন্দ করো না? তো তুমি যেমন পছন্দ করছো এটা যে একজন সিট ছেড়ে দেখ আমার মায়ের জন্য, সেম তোমাকে তুমি যখন বাসে চেপেছো একজন বৃদ্ধা মহিলা চেপেছে, তোমাকেও সেম ওই সিটটা ছেড়ে দিতে হবে, তবে তুমি একজন প্রকৃত মুমিন হতে পারবে। কেন? কারণ এটাই হচ্ছে ইসলামে প্রকৃত শিক্ষা। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না প্রকৃতপক্ষে যতক্ষণ না হাত্তা ইউহিব্বা লিআখিহি, যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেটাই পছন্দ করবে, হাত্তা মা মা ইউহিব্বু লিনাফসিহি, যেটা সে তার নিজের জন্য পছন্দ করে। অতএব তোমাদেরকে বলবো যে তোমাকে গালি দেখ এটা তুমি পছন্দ করো না, তোমাকে অসম্মান করবে এটা তুমি পছন্দ করো না, তোমার কেউ কিছু চুরি করে তুমি এটা পছন্দ করো না, সেই রকম ভাবে তুমিও কাউকে অসম্মান করবে না, তুমিও কাউকে।
আমরা এই হাদিস থেকে কি শিক্ষা পেলাম? কি শিক্ষা পেলাম?
নিজে যা পছন্দ করবো তা
যে হ্যাঁ, নিজে যেটা পছন্দ করব সেটা অপর ভাইয়ের জন্য সেটাই আমি কি করব, পছন্দ
করব।
তাহলে আজকে এই হাদিসটাই তোমাদেরকে দেওয়া হলো এবং এই রমজান মাসে সর্বসময় আমরা লক্ষ্য করব আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকটি হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো লক্ষ্য করে সেগুলোকে।
আমিন।
এবার আমরা
কেটে দেবো, কেটে দেবো।
কায়দা, সেদিন আমরা নোরানির কায়দা অনেকগুলো পড়েছিলাম, তার মধ্যে কিছু বাকি ছিল, তাই কি না?